হ্যাঁ, এটা চোর শালা আমার খেয়ে যাচ্ছু।
স্বাদ আসলে সেই স্বাদ, এখন 60 টাকা।
সেই স্বাদ। ঝালকাঙ্কা বকুল চাচা, খাওয়া হলো? হ্যাঁ, যে আমাদের কিন্তু সবাই এখানে বুঝছেন, সবাই সবাই আজকে ব্যস্ত এই খাওয়া দাওয়া করাতে। আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা সকালবেলা এখন যাচ্ছি মজলিস খাইতে। এই যে সকালবেলা ওয়েদার কি অবস্থা হয়ে আছে। তো এখন আমরা যাবো মজলিস খাইতে। এটা আমার ফার্স্ট ভ্লগ, অবশ্যই আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফাইনালি মজলিসের এখানে চলে আসছি আমরা। এই যে মজলিসের অবস্থা দেখেন, মানে বিয়ে বাড়িতে আসছি দাওয়াত খাওয়ার জন্য। কি সুন্দরভাবে চেয়ার টেবিল বিছায় খাওয়া দাওয়া করাচ্ছে। এটা এই যে আমাদের নিমো খারামের এডি বলছে, এই নিমো খারামের ভিডিও করার জন্য আমি নিচে আসলাম। কুটি রে সোর কুটি, ও এটে এটে মুরো। হ্যাঁ, এটা চোর শালা আমার খেয়ে যাচ্ছু। রনি ভাই, কি ভালো হয়েছে খাওয়া?
হ্যাঁ, আসলে ভালো।
যাক, মানে যে মজলিস না বিয়ে বাড়ি যাচ্ছে খাবার সেটা কেউ বুঝতে পারতেছে না, যে অবস্থা খাওয়া দাওয়া, একদম ভিআইপি লেভেলের খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আমাদের বাঙ্গাবাড়ির ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর।
এ কোন ভাত দেবো তুই? এই এলে নি, আজ এলে ভালো করে নি।
আরে নিয়ে এসে দাও না, ভালো ভাত নিয়ে এসে দাও।
ভিডিও তোলো।
চাচা, ও আপনি এটি
1 লাখ টাকা মাংস নিলাম।
না ছাগলের থেকে না, ওটা তো আমার ভাইয়ের থেকে নিলেন। ভাইয়া তোমার থেকে নিল না মাংস? তোমার মাংস কই?
নিবা।
এই শোনো, তোমার সাথে একটু কথা আছে। এই এই ভাইয়া,
এ ব্রাদার
তোমার খাওয়া দাওয়া যে করলা তুমি, এটা কি রকম একটা ভালো লাগলো কি না খারাপ লাগলো সেটা একটু বলো।
ভাই, আলহামদুলিল্লাহ।
আরে মুখটা দেখাও না, তুমি কি নয়া বউ এরকম করতেছো কি জন্য?
এই পানি, এই
এটা বসো, তুই তো মাংসগুলো থিয়ে উঠলে এগুলো খাবি কিরা?
ভাই খাও।
স্বাদ আসলে সেই স্বাদ, এখন খাটতে।
সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ।
হ্যাঁ,
আবার বসে হনি ভাইয়া, আমাদের সাথে আরেকবার বসে হনি, আজকে আর হবে না ভাই।
আর হবে না আজকে। বাই।
তো ব্যাচ কিন্তু একটা শেষ, এখন মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ। এই ব্যাচের, এই ব্যাচটা ওঠানো হচ্ছে, তার পরবর্তীতে আবার আমাদেরকে বসানো হবে। তো আমি যেহেতু প্রথম ব্যাচে খাইতে পারি নাই, তো আপনাদেরকে একটা মুভমেন্ট দেখাইতে পারি নাই। এই যে বকুল চাচা, খাওয়া হলো? এই যে আমার বকুল চাচাও কিন্তু এই জায়গায় যাচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। তো কিছুই কমা নাই তোমার গাড়ি গুটি, এটা গাড়ি গুটি নেওয়া লাগে না, চাচির জন্য নিয়ে যাও। তো এরপরের ব্যাচে আমরা বসবো ইনশাল্লাহ। এই খাওয়া দাওয়া শেষ সময়টা একটা ছোটখাটো যুদ্ধের একটা সময় ধরা যায়, কারণ এই সময় আপনার দেখতে পারবেন যে একটা ব্যাচ ওঠার পরে অনেক লোকজন এখানে বসার জন্য খালি পারাপারি শুরু করে দেয় যে আমি সিট পাবো কি না পাবো কি না, এরকম একটা সিচুয়েশন দাঁড়ায়। তো মোটামুটি ভালো একটা স্পেস আছে, এখনো অনেক মানুষ বসতে পারবে এই জায়গায়। এ বুরহান, হ্যাঁ যে আমাদের কিন্তু সবাই এখানে বুঝছেন, সবাই সবাই আজকে ব্যস্ত এই খাওয়া দাওয়া করাতে। বুরহানুদ্দিন শাহ ওরফে আমাদের নায়িকা। ও আচ্ছা, আজকে একটু মোটামুটি সবাই ব্যস্ততার ভিতরে আছে, যেহেতু খাওয়া দাওয়া বাঙ্গাবাড়িতে সবারই আমাদের নিকটবর্তী স্থানে, আর আমরা সবাই কিন্তু এখানে আসছি। হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে। এই সেকেন্ড ব্যাচটাও কিন্তু বসা শেষ, এখনো মোটামুটি পুরোটা বসা হয় নাই, অর্ধেক বাকি আছে এদিকে। তো আমরা মোটামুটি বসে পড়ছি।
খাওয়া হচ্ছে ফাটাফাটি খাওয়া, গ্যাসের কোনো হতে বলছে
কি হচ্ছে ভাই?
ফাটাফাটি খাওয়া হচ্ছে
দেড়শার করে কি বলে?
মাংস।
তাহলে অর্ধেক বাড়ি নিয়ে যাবে না,
হ্যাঁ, আপনি পকেট ভরাবেন,
এটা পলিথিন নিয়ে দাও,
ওই দিন রাখবেন না, ফুল পকেট আছে না, প্যানের পকেট আছে না?
পকেটে মাগিয়ে দেবে।
আরে ভাই, মাগা বউ স্ত্রী আছে না, দিয়ে দিবি।
এই যে ভাত চলে আসছে, আমার চাচা ভাত দিচ্ছে। থাক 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 থাক। হ্যাঁ মধু ভাই আসলে কেবল
আধুনিক মধু, আধুনিক মধু।
আলুর ঘাটি ভাই।
হ্যাঁ হ্যাঁ, নাম হচ্ছে মালটা খাটি। এই জীবনে খাটি তো খাইনি, হ্যাঁ নাম মালটা খাটি।
তো আমাদের কাছে তরকারি চলে আসছে, এখন আর ভিডিও হবে না, এখন খাওয়া দাওয়া শেষ করে তারপরে ভিডিও হবে। কিছু নাই, খালি হাড্ডি, হাড্ডিগুলো খালি আমাকে দিয়েছে, আর কিছু নাই। তুমি কি গোস্ত পাওনি? তোমার হাড্ডি, তুমি কি পাচ্ছ? খালি হাড্ডি। তুই দুই পিস যাক, তুই গোস্ত পাচ্ছ, তাহলে আমরা খালি হাড্ডি পাইছি, মোর পেটে তো কিচ্ছু নাই। ঝাল কেমন? খুব ঝাল। তোমাকে কান দিচ্ছ তুমি?
এই তোমার কান দিচ্ছ নাকি? সেই জাল। মনি, এই বস্তু কটা পাইছো? ঝাল কাঙ্কা? খুবই ঝাল, খুবই ঝাল, খুবই ঝাল। গোস্ত নিল, গোস্ত নিল।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ এবং আমাদেরকে যারা খাওয়া দাওয়া করাইছে কমিটি পক্ষ, তারাও কিন্তু খাওয়া দাওয়া করতেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন এরকম একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।